আপনারা দেখছেন now time news. যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন now Times news চ্যানেলে। সন্ধ্যে 7টা বেজে 20 মিনিট। নারকেল ফাটিয়ে যিনি জাগ্রত মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন, তিনি হলেন বিশ্ব সংস্থার অন্যতম কর্ণধার শ্রদ্ধেয় মনোরঞ্জন মণ্ডল। সাগরদ্বীপের নগেন্দ্রগঞ্জে তখন হাজারো মানুষের ভিড়। তারই মাঝে কান পাতলেই শুনতে পাওয়া যায়, স্বপ্নের আড়ালে উঁকি দেয় মন্দির নির্মাণের। ঠাসা ভিড়ের মাঝে ছোট্ট শিশুর কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত আর শিশুদের নৃত্য তখন এক মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করেছে, তা এমনটাই দেখা মিলল এদিন। একটু পরেই যাকে নিয়ে এত গর্ব, এত হইচই, তাকে মোমেন্ট দিয়ে সম্মান জ্ঞাপন করলেন গ্রাম্য মানুষরাই। করতালি আর উপস্থিত মহিলাদের উলুধ্বনির মাঝে শঙ্খধ্বনি, গোটা সাগরদ্বীপ যেন হাসির আলো দেখল, তা এমনটাই দেখা গেল এদিন। তবে হাজারো মানুষদের ব্যস্ততার ফাঁকে গ্রাম্য মানুষদের একটাই কথা, তাদের আবেদন কি সত্যিই সার্থক হয়েছে? এই প্রশ্ন কিন্তু ভাবিয়ে তুলেছে গ্রাম্য মানুষদের মধ্যে। এদিন মনোগ্রাহী পরিবেশে গ্রাম্য মহিলাদের সংখ্যা ছিল চোখে পড়ার মতো। সব মিলিয়ে এদিন গ্রাম্য মানুষদের যে আবেদন, মন্দির নির্মাণের যে স্বপ্ন দেখছেন তা কার্যকরী হয়েছে, তা এমনটাই জানিয়ে দিলেন বিশ্ব সংস্থার কর্ণধার মনোরঞ্জন মণ্ডল। সবশেষে কি চওড়া হাসি দেখলেও গ্রাম্য মানুষরাই? সেই দিনটার অপেক্ষায় আমরা সবাই।
জন্য তিনি অনবরত চেষ্টা করছেন। আজকের আমরা তাদেরকে আমরা পেয়েছি, সেই বিশ্ব সংস্থার যিনি কর্ণধার, সাগরদ্বীপের ভূমিপুত্র, আমাদের প্রিয় মানুষ, খুব আমার সঙ্গে ওতপ্রোতভাবে একটা সম্পর্কে বন্ধন হয়ে গেছে। আমরা তাকে পেয়ে গেছি, আমাদের মনোরঞ্জন মহাশয়কে। মনোরঞ্জনবাবু বিশ্ব সংস্থার চেয়ারম্যান, তিনাকে আমরা কাছে পেয়েছি। তিনাকে পেয়ে আমি কিংবা আমরা গ্রামবাসী সকলেই ওনার কাছে কৃতজ্ঞ। কারণ ওনাকে আমরা বলেছিলাম একদিন ওনার বাড়িতে গিয়ে যে আমাদের নগেন্দ্রগঞ্জ দক্ষিণ পশ্চিম পল্লী আমরা সকলে হিন্দু সনাতন ধর্মের মানুষরা বসবাস করি, সেখানে অর্থনৈতিক কারণে আমরা সেখানে একটা মন্দির করতে পারিনি। তিনি কথা দিয়েছিলেন যে তোমরা একটা আবেদন করো, সেই আবেদন মূল্যে আমি চেষ্টা করব একটা তার নতুন রূপ দেওয়ার জন্য। আজ তার সেই নতুন রূপের ভিত্তিপ্রস্তর স্থাপনের আজ উদ্বোধন। তিনি এসেছেন, তিনাকে আমার পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন।
আমাদের কেননা দীর্ঘদিন ধরে আমরা এখানকার যা ধর্মীয় ভাবাবেগের উপর দাঁড়িয়ে যে সমস্ত কাজকর্ম হয়ে থাকে, তার আজকের একটা বিরাট যে স্থায়ীভাবে হওয়ার যে পরিকল্পনা, সেটা আজ রূপায়ণ হতে চলেছে। তাই আজকের দিনটি আমাদের কাছে, এখানকার পল্লীবাসীর কাছে, আমরা এর সঙ্গে যুক্ত থাকি বলে আমাদের কাছেও খুবই আনন্দের দিন। আজকে বিশ্ব সংস্থা যারা সারা পশ্চিমবঙ্গে তথা বিশেষ করে সাগরদ্বীপের বিভিন্ন প্রান্তে যারা বিভিন্ন সমাজসেবামূলক কাজকর্ম করে চলেছেন এবং তাছাড়াও ধর্মীয় প্রতিষ্ঠানগুলির যে সমস্ত হাল হরকত রয়েছে তার পরিবর্তনের চেষ্টা করছে, সেই সংস্থার যিনি কর্ণধার আমাদের সাগরেরই ভূমিপুত্র মনোরঞ্জন বাবু, তিনি আজকে উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন ওই সংস্থার অন্যতম কর্মকর্তা রাজুবাবু উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন আমাদের এখানকার ভূমিপুত্র স্বপনবাবু। দীর্ঘদিন ধরে বিভিন্ন নাচ গান এবং সমাজসেবামূলক কাজকর্ম করার ক্ষেত্রে যার
সাগরদ্বীপ থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, now time news.